সেখানে যদি 1 কোটি টাকা আসে, 1 কোটি টাকার ভিতরে যদি 50 লক্ষ টাকা তারা খরচ করে আর 50 লক্ষ তারা যদি তাদের ব্যাংক ব্যালেন্সে রেখে দেয়, তাহলে কোনো কি সমস্যা হবে? তারা তো মানুষকে দেখাচ্ছে তারা দিচ্ছে, তারা নিজেদের পকেট ভরানোর জন্যই কাজটা করে। আমার কথা একদম স্পষ্ট, কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষেও যেতে পারে, এটাতে আমার কোনো যায় আসে না। যেটা সত্য সেটাই বলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। যদি তোমরা সেটা না করো তাহলে তোমাদের উপর সৃষ্টিকর্তার শাস্তি নাজিল করবে, তোমাদের উপর গজব নাজিল করবে এবং সৃষ্টিকর্তা তোমাদের দোয়া কখনোই কবুল করবে না। তিরমিজি শরীফের 406 নম্বর হাদিস। মুসলিম শরীফের একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ভিতর তোমরা যদি কেউ দেখো একজন মানুষ অন্যায় করছে, তাহলে তোমরা তাকে হাত দিয়ে প্রতিহত করো। যদি হাত দিয়ে না পারো তাহলে কথার মাধ্যমে করো, যদি কথার মাধ্যমেও না পারো তাহলে তাকে একদম অন্তর দিয়ে ঘৃণা করো। মুসলিম শরীফের হাদিস। তো তাহলে বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থাতেও যদি কেউ কথা না বলে, যারা মানবতার ফেরিওয়ালা, যারা আমাদের প্রত্যেকটা মানুষের বিপদে এগিয়ে আসে, তারা যদি কোনো কথা না বলে তাহলে কি বলবো? এখানে বলার ভাষা আছে? আমার যেটা মনে হচ্ছে তারা শুধুমাত্র তারা নিজেদের স্বার্থের জন্যই কাজ করে, তারা শুধু তারা নিজেদের স্বার্থের জন্যই কাজ করে, তারা ভাইরাল হওয়ার জন্য কাজ করে, তারা মানুষকে দেখানোর জন্য কাজ করে, তারা একদিনে কোটিপতি হওয়ার জন্য কাজ করে। হ্যাঁ, তারা একদিনে কোটিপতি হওয়ার জন্যই কাজ করে। কারণ সিম্পলি যখন তারা যেখানে বন্যা হয়, যেখানে আগুন লাগে, সেখানেই একটা সুন্দরভাবে শর্ট ভিডিও বানিয়ে বলে, দাও আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দাও, পার্সোনালে টাকা পাঠিয়ে দাও, দাও। তো এই রকম পরিস্থিতিতে বাঙালিরা আবেগী বাঙালি, বাঙালিরা ইমোশনাল বাঙালি, তারা শয়ে শয়ে লাখ লাখ কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। সেখানে যদি 1 কোটি টাকা আসে, 1 কোটি টাকার ভিতরে যদি 50 লক্ষ টাকা তারা খরচ করে আর 50 লক্ষ তারা যদি তাদের ব্যাংক ব্যালেন্সে রেখে দেয়, তাহলে কোনো কি সমস্যা হবে? তারা তো মানুষকে দেখাচ্ছে তারা দিচ্ছে, তারা যে টাকাটা মানুষের থেকে নিল তারা তো দিচ্ছে, কিন্তু সেখান থেকে যদি 1-2 দিনে 50,000 টাকা তারা যদি ইনকাম করতে পারে, 1 লাখ টাকা যদি তারা ইনকাম করতে পারে, 50 লাখ টাকা তারা যদি ইনকাম করতে পারে, তাহলে কি যায় আসে? তাহলে এইরকম মানবতার ফেরিওয়ালা হতে দোষ কি? কোনো সমস্যা আছে? কোনো তো সমস্যা নেই। সুতরাং আমার যেটা মনে হয় তারা এই জন্যই এই কাজ করে।
তারা নিজেদের পকেট ভরানোর জন্যই কাজটা করে। নয়তো বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থাতে হাজারো ছাত্ররা তাদের রক্ত দিচ্ছে, তাদের জীবন দিয়ে দিচ্ছে, হাজারো মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, বাবা মার স্বপ্ন একদম শেষ হয়ে যাচ্ছে, মেধাবীরা আজকে হেরে যাচ্ছে। সেখানে মানবতার ফেরিওয়ালারা কই? তারা কেন কথা বলে না? তারা কেন চুপ? তারা যদি এইরকম পরিস্থিতিতেও কথা বলতো, তাদের যদি পাশে এসে দাঁড়াতো, তাহলে আমরা বুঝতাম তারা নিজেদের স্বার্থের কথা বিবেচনা করে না, তারা দশের জন্য কাজ করে, তারা দেশের জন্য কাজ করে। কিন্তু তারা শুধুমাত্র বন্যা নিয়ে কাজ করবে, তারা শুধুমাত্র আগুন নিয়ে কাজ করবে, তারা এই দেশের জন্য কাজ করবে না, দেশের মানুষের জন্য কাজ করবে না, তারা শুধু নিজেদের জন্য কাজ করবে। আমার কথাগুলোর ভিতরে আপনারা যদি বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, আসলে কি বলবো, এখানে আমার বলার ভাষা নেই, আমি ক্ষমাও চাবো না, কারণ যেটা সত্য সেটাই বলবো। কারণ সত্য কথা আপনি যদি না বলেন তাহলে আপনি ইমানদার থাকতে পারবেন না, আপনি মুমিন থাকতে পারবেন না। কারণ মুমিন হতে গেলে আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আপনাকে সত্য বলতে হবে। আপনি যদি অন্যায় দেখেও আপনি যদি চুপ করে বসে থাকেন তাহলে আপনি আর মুমিন থাকতে পারবেন না, আপনি হয়ে যাবেন মুনাফিক। সুতরাং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৃষ্টিকর্তা সবাইকে হেদায়েত দান করুক এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।